সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 2 জুন রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা থানা অবস্থিত চাঁদখালী পশুহাটে। আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আপনার নামটা বলেন আমার দর্শক উদ্দেশ্যে।
মোহাম্মদ নাজমুল সর্দার ভাই।
ভাই, আজকে কত পিস গরু নিয়ে আসছেন চাঁদখালী পশুহাটে?
ভাই কালকেরি গরু এক ভদ্রলোক 30টি নেওয়ার পরে গরু বর্তমানে করলে আছে ভাই 15 পিস।
15 পিস।
15 পিস।
ভাই, সামনে তো অল্প দিন বাকি আছে কুরবানি।
অল্প দিন বাকি আছে ভাই।
এই কুরবানি উপলক্ষে বর্তমানে আপনার পরিকল্পনা কি আছে?
এই অল্প কিছু গরু আছে, আর কোনো ভাই যদি নিতে চায় তারে দেওয়া হবে।
এবং পরবর্তীতে নতুন মাল আসবে?
পরবর্তীতে আবার নতুন মাল ঢুকবে, কালকিরি আবার মাল আসবে ভাই।
কালকেও নতুন মাল ঢুকবে।
কালকে আবার নতুন মাল ঢুকবে ভাই।
এখন আজকে যে 15 পিসের প্যাকেজটা দিতে যাচ্ছেন, এখানে কি ছাড় থাকবে তো?
অবশ্যই ছাড় থাকবে ভাই, 15 পিসে অনেক ছাড় দেওয়া হবে আজকেরই।
কারণ আজকের 15 পিসই তো প্রথম গরু এটা।
হ্যাঁ, প্রথম গরু এই একটা ভাই।
এটা কেমন দাম হচ্ছে?
এটা ভাই 74,000 দাম চাচ্ছি ভাই।
এটা বেচা বিক্রি কেমন করে দিবেন?
ওই সিঙ্গেলি কেউ কোনো দর্শক যদি নিতে যায় তাহলে 70,000 টাকা, লাটে গেলে আরও কম হবে ভাই, আর অনেক কম হবে ভাই।
লাটা গেলে আর কমে যাবে। এটা ওজন কেমন কি হবে?
ওই 110 কেজি মতো আনুমানিক, কম বেশি অল্প কিছু হবে।
110 কেজি কম বেশি হতে পারে।
হ্যাঁ, এ একটা দেখেন ভাই, শায়াল বাছুর ভাই, এ একটা খুব ভালো মানের বাচ্চা ভাই।
এরপরে যে লালটা
এটা ভাই দাম চাচ্ছি 67,000 টাকা।
67, এটা আছে তার কেমন কি আছে?
67,000 টাকা। ওই 65 64 এরকম, 64 65 হাজার হলে হবে ভাই।
64 65 হলে দিবেন। এটা কেমন যাচ্ছে?
এ একটা দেখেন, এটা ভাই দাম চাচ্ছি 65,000 টাকা, 62,000 টাকা হলে হবে ভাই।
62 হলে দিবেন।
62,000 টাকা হলে হবে।
যাচ্ছে না গরুটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এরপরে যেটা আছে দেশি
এ একটা দুই দাঁত। এ একটা দাম চাচ্ছি ভাই 60,000 টাকা, 58,000 টাকা হলে হবে ভাই।
58,000 টাকা হলে দিবেন।
58,000 টাকা হলে হবে।
এরপরে যে কালোটা আছে
একটা ভাই 55,000 টাকা।
এর বেচা বিক্রি
এটা ভাই বেচা বিক্রি ভাই 52,000 টাকা হলে হবে ভাই।
আজকে হাটে কি দরদাম হয়েছে ভাই?
অবশ্যই হয়েছে, 50 পর্যন্ত দাম হয়, 48 50 48।
কেমন দাম? 48 50। এরপরে যে লালটা আছে
এই একটা অনলি দাম চাচ্ছি 55,000 টাকা, 52,000 টাকা রাখা যাবে।
52,000 টাকা হলে দিবেন।
জি ভাই, 52।
ভাই, আজকে দেখতে পাচ্ছি একটা এক্সক্লুসিভ গরু, মুন্সিগঞ্জের হাসা, মানে যে একটা হাসা গরু, এর টোটালি কিন্তু চামড়াও গোলাপি, শিংও গোলাপি এবং এর নাকের মাজনটাও গোলাপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সব এটা ভাই 57,000 টাকা দাম চাচ্ছি ভাই।
এটা কেমন কি দাম চাচ্ছেন? 57।
জি ভাই, ওই 54,000 টাকা হলে দেওয়া যাবে।
এটা আজকে বেচা বিক্রি কেমন আছে ভাই? 54,000 টাকা হলে।
জি ভাই,
আজকের হাটে কেমন দাম পাইছেন?
ওই 52,000 টাকা 50,000 টাকা পর্যন্ত দাম হয়েছে।
এটা কেমন চাচ্ছেন লালটা?
এটা দেখেন, এই মাথা তো, এটা দেখেন ভাই, এটা দাম চাচ্ছি ভাই 53,000 টাকা।
এটা আজকে কেমন কি দাঁড়িয়ে আছে?
ও 48 49 হলে বেচা যাবে ভাই।
48 49।
জি ভাই, একটা 67,000 টাকা, 63,000 টাকা হলে বেচা যাবে।
মহিষি কালার এটা কেমন যাচ্ছে? 67। 63 হলে দিবেন।
জি ভাই, দুই দাঁত, দুই দাঁত হলে।
দাঁতে কয়টা হয়েছে ভাই? দুই দাঁত। এরপরে যেটা আছে শুকনো বডি গরু,
এ একটা দেখেন, একটা শুকনো বডি ভালো গরু, এগুলোর দাম চাচ্ছি 62,000 টাকা।
এটা আজকে টার্গেট কেমন কি আছে?
এটা ভাই 57 58,000 টাকা হলে হবে ভাই।
57 58 হলে দিবেন।
জি ভাই, একটা দেখেন 63,000 টাকা সুন্দর গরু, 57,000 টাকা হলে ওটা বেচা যাবে।
লালটা কেমন চাচ্ছেন? হ্যাঁ, 57 হলে দিবেন।
জি ভাই,
এরপরে যেটা আছে
এ একটা দাম চাচ্ছি 68,000 টাকা, ওজনও আছে ভাই গরুটা, 68,000 টাকা দাম চাচ্ছি, কোনো দর্শক নিতে তাহলে 65 হলে হবে ভাই।
65 হলে দিবেন।
65 হলে দেওয়া হবে।
এরপরে যেটা আছে
এ একটা 67,000 টাকা, 63, ওই 60,000 হলে দেওয়া যাবে।
এটা আজকে টার্গেট আছে কেমন? আজকে প্যাকেজের তো লাস্ট এটা।
হ্যাঁ, লাস্ট এ একটা দেখেন, এটা ভাই ৭৬,০০০ টাকা,
এটা কেমন এটা আজকে তারিখ কেমন কি ভাই?
ওই ৭০,০০০ টাকা হলে ভাই দেওয়া যাবে।
70 হলে।
জি ভাই।
ভাই আজকে তো একটা সুন্দর প্যাকেজ দিলেন, আমাদের সকল দর্শক আজকের এই প্যাকেজটা কিনবে, তাদের জন্য আজকে ইভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
জি ভাই। ভাই দাম চাচ্ছি ভাই ৬২,০০০ টাকা ইভারেজ ১৫ পিস গরু কেউ যদি নেয় তার জন্য ২,০০০ টাকা করে ছাড় দেওয়া হবে, ৬০,০০০ টাকা করে রাখা যাবে।
60 হলে দিবেন।
৬০,০০০ টাকা অনলি। আবার ওর খোলে ৫০০ ভাই ফ্রি, আসিল ফ্রি ভাই,
হাসিল ফ্রি, মানে 60 করে নিবে, হাসিল ফ্রি।
আসিলও ফ্রি ভাই। এই ছাড়টা দেওয়া হবে ঈদ উপলক্ষে।
এখন এই চাঁদখালী পশুহাট বাদে আপনার কোথায় গেলে পাবে আমার দর্শক?
আমার শাহপুর গেলি পাওয়া যাবে, জেটুয়া গেলি পাওয়া যাবে, অনেক অনেক জায়গা আমি হাট করি।
এবং আপনার বাসায় আসলে তো পাবে।
বাসায় অল টাইম মাল থাকে ভাই,
এখন এই দাম আসার পরে আবার দাম বাড়ায় দেবেন না তো?
কোনো রকম ভাই ওরকম সিস্টেম হবে না ভাই, যে দাম চাবো সেই দামই নেবো ভাই। কালকে এক ভদ্রলোক ৪০টি নেছে, যা দিকিয়েছে তাই দিকিয়ে নেছে, সে লোক ভিডিও মিলাই মিলাই নেছে, যা যা চাইতে সেই দামই পাইছে।
সেম দাম পাইছে। এবং কোরবানি উপলক্ষে এর থেকে তো বড় সাইজের গরু তো আসবে।
অবশ্যই আসবে ভাই, হাটের পরের থেকে ভাই বড়ো সাইজের গরু আসবে ভাই, এটা হলো ছোটো সাইজ।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01743031199।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে দেখা দিতে পারবেন।
অল টাইম খোলা, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই। কেউ ভিডিও গরু দেখতে চাইলে ভিডিও করি তারও মানে দোকানে হবে ভাই।
আর অনেকে চায় যে 50,000 টাকার নিচে গরু চাই, তাদের জন্য কি 50,000 টাকার নিচে আপনার কোনো প্যাকেজ আছে?
৫০-এর নিচে ভাই এখন ভাই কোনো প্যাকেজ নেই না, সিঙ্গেলে দুটো একটা গরু দেওয়া যাবে, কোরবানি পরবর্তী পাওয়া যাবে ভাই, চেষ্টা করবো।
এখন বর্তমান নেই, মানে কোরবানি পরবর্তী পাওয়া যাবে। ধন্যবাদ আপনাকে। দর্শক সুন্দর একটি প্যাকেজ দেখলেন ভাই, দাম দিছে 62,000 টাকা করে, 2,000 টাকা করে ছাড়, 60 হলে দিবে এবং হাসিলটা ফ্রি। যারা নেবেন নাজমুল ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটা, নাজমুল ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই সুন্দর প্যাকেজটি কিনতে পারবেন। সকলের সঙ্গে ধন্যবাদ।